ধর্মীয় বিশ্বাসকে কাজে লাগিয়ে ট্যাপের পানিকে জমজমের পানি বলে বিক্রি করে আসছে একটি চক্র। বোতলের গায়ে জমজমের পানির লেবেলও লাগানো রয়েছে, কিন্তু আসলে এই পানি ট্যাপের। এভাবে প্রতারণা করে তুরস্কে এক ব্যক্তি আয় করেছেন অন্তত পঁচিশ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ত্রিশ কোটি টাকা। তুরস্কে বেলাল নামে এই ব্যক্তি ট্যাপের পানিকে জমজমের পানি বলে বোতলে ভরে বিক্রি করছিলেন। গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী গত পাঁচ মাস ধরে এই প্রতারণা চালিয়ে যাচ্ছিলেন বেলাল। এই পাঁচ মাসের প্রতিদিন তিনি বিশ টন করে জমজমের পানি বিক্রি করতেন এবং দৈনিক তার আয় হতো বাইশ হাজার ডলার বা ষাট হাজার লিরা। রোববার তাকে গ্রেফতার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে বেলাল জানান, তুরস্কের জমজমের পানি হিসেবে যেসব পানি বিক্রি হয় তার বেশিরভাগই আসলে স্থানীয় ট্যাপের পানি। এসব পানি আদানা শহরের একটি ওয়্যারহাউসে মজুত রাখা হতো। তার ব্যবসা কেন্দ্র থেকে পনেরো হাজার লিটার ট্যাপের পানিও উদ্ধার করা হয়েছে। এই পানি তিনি জমজমের পানি হিসেবে বিক্রির জন্য মজুত করেছিলেন। তবে বাইরে থেকে দেখলে তা বোঝার উপায় ছিল না, কারণ যেসব জারে এসব পানি সংরক্ষণ করা হয়েছিল সেগুলো সব সৌদি আরবের তৈরি এবং জারগুলোতে সৌদি সরকারের লেবেল ছিল। তবে লেবেলগুলো যে ভুয়া তা বেলাল স্বীকার করেছেন। এদিকে কয়েকজন বিক্রেতা দাবি করছেন এসব পানির একটি অংশ জমজম থেকেই আনা, অল্প ট্যাপের পানি মেশানো হয়েছে। কেউ তা নিয়ে অভিযোগ করেনি। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে জমজমের পানি অতি পবিত্র। তুরস্কে এ পানির চাহিদা অনেক বেশি, যে কারণে ধর্মীয় উপলক্ষে তুরস্কের জনগণ জমজমের পানি পান করতে চান। পবিত্র রমজান মাসে তুরস্কের বিভিন্ন দোকানে বোতল ও ক্যানজাত অবস্থাতেও বিক্রি হয় জমজমের পানি। এই ধরনের প্রতারণা শুধু অর্থ আয়ের উদ্দেশ্যেই নয়, বরং ধর্মীয় বিশ্বাসের সঙ্গে খেলা করার শামিল বলেও মনে করেন অনেকে। এ ধরনের প্রতারণা বন্ধে প্রশাসনের কঠোর নজরদারি ও জনগণের সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। I B T V U S A, New York.